মাওলানা ছানাউল্লাহ নুরী।
বিসমিল্লাহ আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। আজকে আমরা দেখতে পাচ্ছি প্রায় সত্তরের ঊর্ধ্বে সেই ইহুদি এবং নাসারা ফিলিস্তিনের মুসলমান দিগকে একের পর এক নির্যাতন, নিষ্পেষণ এবং তাদের রক্ত নিয়ে হেলি হোলি খেলা খেলছে। আর আমরা আজকে ঘুমিয়ে আছি, আরাম আয়েশের মাধ্যমে আমাদের জীবনকে আমরা বিসর্জন দিচ্ছি, অথচ জেহাদের তামান্না আমাদেরকে হুঙ্কার দিচ্ছে, আর ঘুমাবার সময় নেই। হে মুসলমান ভাইয়েরা, জাগ্রত হও, দাজ্জালের চেলা দিগকে পৃথিবী থেকে উৎখাত করতে হবে। কথা ঠিক কিনা ভাইয়েরা আমার? আজকে বাংলাদেশের এবং মিশরের বর্ডারকে খুলে দেওয়ার জন্য আমাদেরকে জেহাদের তামান্নাকে উজ্জীবিত করবার জন্য আমরা বিশ্ব মোড়ল বাংলাদেশ সরকারের প্রতি উদাত্ত আহ্বান পেশ করছি। আমরা আমাদের জীবন দিব, আমরা আমাদের রক্ত দিব, এরপরেও দাজ্জালের চেলাদের ওই ইহুদিদেরকে পৃথিবী থেকে নিশ্চিহ্ন করে ছাড়বো ইনশাআল্লাহ।